চার যুগ আগের দেখা সেই বটবৃক্ষটি আজও দাঁড়িয়ে আছে ঠিক আগের মতোই। তেমনি মনে হচ্ছে বটবৃক্ষটি ভরা যৌবনে ভরপুর। কি আশ্চর্য, বটবৃক্ষের ছায়াতলে সেই ইটের বেঞ্চ দুটো এখনো বিদ্যমান, একটি ইটও খসে পড়েনি। তবে হয়তো সেই বাদাম ফেরির ছেলেটি আর আসে না। এখানে এই বেঞ্চে বসে আমি আর মোহন কতই না গল্প করেছি, কতই না ঘর বাঁধার স্বপ্ন দেখেছি। একজন আরেকজনের পানে তাকিয়ে দুজনাতে হারিয়েছি। কাছাকাছি থেকে অনুভূতিতে নাওয়া খাওয়ার কথাও ভুলে গিয়েছি। ওই বৃক্ষ পানে এখনো যুগল পাখিরা আগের মতোই গান গায়। এখনো শত শত প্রেমিক যুগলেরা এখানে এসে বসে, মনের মাধুরী পেতে হৃদয় জুড়ে গল্প করে। মোহন এখানে এসে আমাকে বলেছিল, তোমার আর আমার ব্যবধানটা অনেক, পারলে ক্ষমা করো, ভুলে যেও এই আমাকে। আর হয়তো তোমার সাথে এমন করে দেখা হবে না, সুখে থেকো। সেই বটবৃক্ষ, সেই পাখির গান, সেই বসে থাকা, সেই অনুভূতিগুলো আজও আমাকে ত্বরান্বিত করে। আজ আমি বার্ধক্যে, তারপরেও ওই মোহনের দৃশ্য আমার হৃদয়ে এখনো।